গুড মর্নিং এভরিওয়ান, আমি রিঙ্কি, নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের কিন্তু ফার্স্ট জানুয়ারি, মানে এই ব্লগটা যেদিনকে শ্যুট করেছিলাম সেদিনকার ছিল ফার্স্ট জানুয়ারি, আজকের না, বাট ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেল, তার জন্য আগে থেকেই বলে দিচ্ছি সরি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। কালকে তো দেখেছো কত রাত্রে বাড়ি ফিরেছি, তো রাত্রে না সরি ভোরবেলা বাড়ি ফিরেছি। তো তারপরে আর শরীর দেয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। উঠেছি কিন্তু আজকে সকাল নটা পনেরো কুড়িতে। তারপরে আমি স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি সকাল সকাল ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে কিন্তু আমি গপুকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি আর দুটো লজেন্সও দিয়েছি। যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো রনিকে বলেছিলাম একটু লাড্ডু এনে দিতে। গপুকে আর সব ঠাকুরকে লাড্ডু দিয়েই আজকে আমি একটু পুজো দিলাম। মা নেই বাড়িতে, কালকেই গেছে ছোটো মাসির বাড়ি, মিঠাইয়ের আজকের বার্থডে, তো সেখানে পুজো দিয়ে কিন্তু এর মাঝখানে আমি ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে তুলসী ঠাকুরকে আর সূর্যদেবকে জল দিলাম, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো মিললাম। আর তারপরে এসে যে ডালাগুলো ছিল সেই ডালাগুলো নামিয়ে নিলাম, প্রসাদগুলো সব নামিয়ে নিলাম। আর একটা বাটিতে আমি একটা লাড্ডু আলাদা করে রেখেছিলাম, সেটা আবার নতুন করে ঠাকুরকে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। কেননা আজকে আমরা কেউ থাকছি না, তো সেই জন্যে দুবেলার খাবার একসাথেই দিয়ে দিলাম। আর তার সাথে তো লজেন্স আছেই, যখন ওর যা খেতে ইচ্ছা করবে ও সেটা খেয়ে নেবে, আমি ওকে বলে গেছি। আর এখানে সোয়েটারটা এখন পরাবো না, সকালের টাইম হালকা একটু রোদ্দুর আছে, গরম গরম ভাব আছে, ওই জন্য চাদরের মতন করে সামনে দিয়ে রাখলাম, যাতে ঠান্ডাও না লাগে আর খুব গরমও না লাগে। যেটাও ভালো বুঝবে সেটা নিজে করে নিতে পারবে। এদিকে আমি পুজো দিচ্ছিলাম, আর এদিকে কিন্তু রনি বাবার জন্য আলু সিদ্ধ টমেটো সিদ্ধ ভাত করে নিয়েছে। শুধু ভাত না, টিফিনে ডিম টোস্টও করেছিল বাবার জন্য। আমার বর কিন্তু যা পারে হোক এদিকে অনেক কাজের আছে, বউয়ের অনেক হেল্প করে। তো তারপরে আমি নিয়ে বসে পড়েছিলাম চা। চাটা কিন্তু আমি পুজো দিতে যাওয়ার আগেই করে দিয়েছিলাম বাবাকে আর ঠাকুমাকে, আর আমারটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন খেতে বসলাম, আর সঙ্গে একটু রনির সাথে গল্পও করছিলাম।
আর এখন ঘড়িতে বাজে কিন্তু সাড়ে এগারোটা। এখন আমি চলে যাব আগে বাপের বাড়িতে, ওখানে শ্রী আছে, রনি ওদিকে রেডি হয়ে গেছে, ঘরে তালা মারছে, তো কেউ নেই, দরজায় তালা মেরেই বেরোতে হবে। তো চলো বেরিয়ে পড়েছি, আর শ্রীকে নেব ওখান থেকে, রনির একটু টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে আসবে, তারপরে বেরোবো আমরা মাসির বাড়িতে। একে তো ফার্স্ট জানুয়ারি, আর সকাল সকাল ঠাকুর দর্শন করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো দুই মন্দিরে একটু মাথা ঠুকে প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়লাম।
ওই জন্য।
এসে শুনলাম এখানে শ্রী নেই, পিকুদের বাড়ি আছে। তো চলো পিকুদের বাড়ি যাওয়া যাক।
কি খাচ্ছো? চিপস খাচ্ছো? হ্যাঁ, আচ্ছা চিপস খাও। আচ্ছা খাও খাও খাও। আচ্ছা খাও না। কেন, কি হয়েছে?
এসে আর ভিডিও করা সম্ভব হয়নি, শ্রীকে স্নান করানো মাই করিয়েছে, আমি একটু বসে ওই এডিটিং করছিলাম, টুকিটাকি কাজগুলো করছিলাম, মা একটু পরোটা খাইয়ে দিল, সেসব করতে করতে আর টাইম হয়ে গেছে, রনিও চলে এসেছে। এবারে বেরিয়ে পড়েছি কিন্তু মাসির বাড়ির উদ্দেশ্যে।
তুমি thank you বলে দাও। তুমি বলো thank you. তুমি বলো, তুমি বলো। এখন না, এখন না, চলো ওদিকে চলো।
আমরা চলে এসেছি মাসির বাড়ি, আর দেখতেই পেলে শ্রী কিন্তু মিঠাইকে জড়িয়ে ধরে হ্যাপি বার্থডে উইশ করলো। তারপরে শ্রীকে খাইয়ে দাইয়ে নিয়েছি, কেননা অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে আমাদের কিন্তু বার্থডে গার্লও খেতে বসে গেছে। বার্থডে গার্লকে আজকে কিন্তু খেতে দিয়েছে প্রায় ছ সাত রকমের ভাজা আর ডাল চাটনি, আর তার সাথে আছে কিন্তু বার্থডে স্পেশাল পায়েস, গুড়ের পায়েস, যেটা আমি শ্রীকে দিই না বার্থডেতে। আমার মনে হয় কোথাও গিয়ে যে ওই পুরনো কুসংস্কার আমার ভিতরে এখনও কিছু হলেও বেঁচে আছে। তো ঠাকুমা মায়ের কথা যে মেয়েদেরকে পায়েস দিতে নেই জন্মদিনে, তো ওটা ওই জন্যে আমিও স্ত্রীকে দিই না, পরবর্তীকালে যাতে আমার গিলটি গিলটি কোনো ফিল না হয় যে হ্যাঁ আমি হয়তো পায়েস দিয়েছিলাম তার জন্য এই প্রবলেমটা হচ্ছে। তো আমি সেজন্য কোনো রিস্ক নিতে চাই না, আর আমি দিও না, পরের দিন খাবে তো কি আছে, পায়েসই তো। তো যাই হোক, আজকে একটা ভালো দিন, ওরা খেতে বসে গেছে, সেয়াও খেতে বসেছে, আর এদিকে কিন্তু শ্রী ছোট ঠাম্মি আর বড় বড় ঠাম্মির কাছে কিন্তু আদর খাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা হলেন আমাদের ছোট মেশো, মানে মিঠাইয়ের পাপা। তো মিঠাই হওয়ার কয়েক মাস পরেই মেশো মারা গেছিলেন। তো এটা একটা দুঃখজনক ঘটনা, এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
আর আজকে যেহেতু একটা ভালো দিন, তো সেটা নিয়ে একটু এনজয় করা যাক। তো এখন কিন্তু ঘড়িতে বাজে ওই বিকেল সাড়ে পাঁচটার মতন। আমরা যাচ্ছিলাম কেক আনতে, তার আগে মাসি বলল একটু এখানে সাজিয়ে নে। তো এই কয়েকটা বেলুন আর কিছু এইগুলো দিয়েই একটু সাজিয়ে নিলাম যেটুখানি পারলাম, এই আমরা কয়েকজন মিলে। আর ঘরোয়া কয়েকজন তো নিমন্ত্রণ, শুধু এই আমরা কয়েকজন। আর ছোটু আসবে সন্ধেবেলা, বাবাও আসতে পারবে না, বাবার খাবারটা পাঠিয়ে দেবো। আর এই এই কয়েকজন ব্যাস, আর কেউ নেই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি কেক আনতে। কেক আনতে যেতে হবে সেই বেহালাতে। তো মাসিদের এখান থেকে বেহালায় যেতে খুবই সুবিধা, কোনো অসুবিধা হয় না। সামনে বেরোলেই কিন্তু অটো স্ট্যান্ড, আর ওই অটোতে একটা অটোতে উঠলেই বেহালায় পৌঁছে যাওয়া যায়, তো খুব ইজি। তো চলো, আমরা এসে কিন্তু প্রথমে বেহালায় পান্নার কেকের দোকানে ঢুকেছিলাম। বাট ওখানে এসে একজন দেখলাম একসাথে প্রায় ছটা সাতটা কেক নিয়ে নিল। তো আমরা আর কিছু পেলাম না। লাস্টে তার অপোজিটে সিদ্ধেশ্বরীর মন্দিরের ওদিক থেকে যেতেই পেয়ে গেলাম একটা মিউমোর ছিল, ওখানে ঢুকে একটা কেক লাস্ট পর্যন্ত পছন্দ হলো, ব্ল্যাক ফরেস্ট, তো ওটাই নিয়ে নিলাম। তো ফাইনালি কিন্তু কেক নেওয়া আমাদের হয়ে গেছে। আর আজকের কিন্তু মানে ফার্স্ট জানুয়ারির দিনকারে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছিল। তো আমি একদম মাথায় মুড়ো মুড়ি টুড়ি দিয়ে কিন্তু একদম জোড়োসোড়ো হয়ে গেছিলাম। অটোও পেয়ে গেছি, অটোতে উঠে গেছি। এখান থেকে যাতায়াতটা না খুব ইজি গো। তো আমি সেটাই বলছিলাম, আমি অনেক দিন বেহালায় আসিনি, আর এসে দেখছি এদের কাণ্ড। চলো দেখো কি করছে।
হ্যাঁ ম্যাডাম, কি হচ্ছে? কি দুষ্টুমি হচ্ছে? কি গাড়ি চড়ছো?
আপনি ওটা কি করেছেন? হ্যাঁ, সব বেলুনগুলোকে খুলে এক জায়গায় করেছেন কেন? এক জায়গায় দিলে আর বাদ বাকিগুলো কি হবে? ওই দিকটা ফাঁকা আছে তো, কেমন লাগবে দেখতে? দিস না ওখানে বাবা, তুই যেটা দিচ্ছিলিস ভালো লাগবে, কিন্তু ওই জায়গাটা। নাচো নাচো নাচো।
না মামা ফোন না, মামা ফোন এই তো। গান করো, মুখে গান করো, মুখে মুখে করো, গান করো।
নাকি বসে স্টেপ, কিছু বোঝা যাচ্ছে না।
করো করো নাচো নাচো, দেখছি তো। করো করো, কেমন করছে করো, করো, হাত জ্বালা, হাত জ্বালা, আমি
হচ্ছে না তো মিঠাই, ভালো করে করো। তো ফাইনালি আমাদের সেই সময় চলে এসেছে বার্থডে কেক কাটার সময়। তো কেক তো কাটা হবে, এদিকে কেক খুলে দেখছি কেকটা সরে গেছে অনেকটা। এরা বাচ্চাগুলো এত ঠেলাঠেলি করছিল, তো এটা হওয়ারই ছিল। ভাগ্যিস পুরো যে চিপটে যায়নি, এটাই অনেক। কেকটা যে আস্ত আছে এটাতেই হবে। তো চলো কেকটা তো কাটিং হবে, কিন্তু তার আগে চলো কেকের ওপরে স্পার্কেল, হ্যাপি বার্থডে এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেওয়া যাক। কেকেরও সাজুগুজু হয়ে গেছে, আর আমাদের এদিকে কিন্তু মিঠাই রানিও কিন্তু সাজুগুজু করে পুরো রেডি।
দাঁড়া দাঁড়া, ওকে দেখাতে হবে তো কি করে কাটতে হবে।
তো চলো এবারে তো কেক কাটা হবে, তার আগে কয়েকটা
এই জ্বালাতে হবে তো ওটা, এটা
জ্বালাচ্ছি আমি।
মিঠাই রানির ফটো তুলে নেওয়া হলো, একটু ভিডিও করে নেওয়া হলো।
কি হলো সোনা? ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো, চল। দেখতে যাইনি আর কি, দাঁড়া।
আমার ওই দেখো।
এ বলো হ্যাপি বার্থডে, বলো মিঠাই, বলো happy birthday to you, বলো মিঠাই, বলো হ্যাপি birthday
যা। Happy birthday happy birthday
বলো বলো বলো।
happy birthday
তোমার ফু দিচ্ছে।
happy birthday.
বলো হ্যাপি বার্থডে টু you, বলো। মিঠাই বলে না তো, বলো।
বল, মুখে বলো হ্যাপি।
ব্যাস ব্যাস,
হ্যাঁ, এ
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওইটা ফাটাও, ওইটা লজেন্সের ওইটা
আরে ওদিকে মন চলে যাচ্ছে।
দাঁড়া, এটা সরিয়ে নি তারপর।
ওটা পরে, এখন না, এখন না, ওটা তো সামনে।
দাঁড়া, এটা সরিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, কামড়ো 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 কামড়ো। হুম হুম, এইটাই তো দিচ্ছি তো, সবাইকে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ করো।
খাও, সবাই খাও।
হুম,
খাবো।
হ্যাঁ, ডাবলুকে
খাও খাও খাও।
নাও।
না
হ্যাঁ, এবার
এই যা,
আর রে, এ কি হলো
এ
দিয়ে
এই তো
রে?
মুখে একটু দিয়ে দি।
কেক কেক খেতে হলে কেক গায়ে মাখতে হবে।
হয়েছে। এবার এটা সরাও, লজেন্স এবার ইয়ে করা হবে।
লজেন্স এখানে ফাটাও, ওদের দিতে হবে।
হ্যাঁ,
আর দি আমি চাবি দাও।
দাঁড়াও দাঁড়াও, এই টেবিলের উপর রাখি।
মাসিটা দিয়েছে। এই টেবিলটা সরিয়ে দাও, টেবিলটা সরিয়ে দাও।
তুমি চাবি কোথায়?
ওই বাবাকে চাপিয়ে দিয়ে তো ওকে
হ্যাঁ।
এখানে দাঁড়া, তোর এখানে দাঁড়া, তোর এখানে দাঁড়া, তোর এখানে দাঁড়া।
লজেন্স কুড়াবে, দাঁড়াও
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, গোল করে দাঁড়া, গোল করে দাঁড়া।
ও ভাই, সবার ফটোটা তুলে নে। দাঁড়াও, লজেন্স কুড়াও কুড়াও।
ঠিক আছে? না, এদিকে, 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 এদিকে।
এদিকে এদিকে। এই তো হচ্ছে না।
বাবা,
সবাই পেয়েছে, নীল পেয়েছিস?
দাও, ওটা দাদাকে দাও।
দাদাকে দাও, সবাইকে দাও।
হ্যাঁ,
এই সে পেয়েছে।
ঘরোয়া কয়েকজন নিয়েই কিন্তু মিঠাইয়ের birthday celebration হয়েছিল। আর এরপরে ভিডিও করা হয়নি, আমি একটু নিজেই ব্যস্ত হয়ে পড়েছিলাম স্ত্রীকে খাওয়ানো টাওয়ানো টুকিটাকি কাজকর্মে। তো কী কী খাওয়া দাওয়া হয়েছিল সেটা আমি বলে দিচ্ছি। রাইস ছিল, চিকেন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সঙ্গে পায়েস। তো দারুণ বার্থডে পার্টি কেটেছে, ফার্স্ট জানুয়ারিটাও ভালোভাবেই কেটেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন কিন্তু টাটা, বাই বাই। আর নেক্সট vlog নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে।